বুধবার দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে বন্ধ ঘিরে উত্তেজনা। বন্ধ সমর্থকদের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডার মধ্যে সিপিআইএমের বংশীহারি এরিয়া কমিটির সদস্য মাজেদার রহমানকে থাপ্পড় মারেন থানার আইসি অসীম গোপ, এমনই অভিযোগ। ঘটনাটি ঘিরে বামেদের প্রতিবাদ শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্য রাজনীতিতে এই পুলিশি আচরণ নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীদের প্রশ্ন, পুলিশ কি এবার শাসকের চর হিসেবে কাজ করছে? এখন দেখার বিষয়, এই ঘটনা আদৌ কি প্রশাসনিক তদন্তের মুখে দেখবে? এ বিষয়টিকে নিয়ে সিপিএমের জেলা সম্পাদক নন্দলাল হাজদা পুলিশের ওপরে ক্ষোভ উগড়ে দেন।
আমরা এই ঘটনার প্রতিবাদ করছি, কারণ বন্ধ করা হচ্ছে একটা সাংবিধানিক অধিকার এবং সেই বন্ধটা আজকে হচ্ছে, এটা কৃষকের স্বার্থে, শ্রমিকের স্বার্থে, দিন মজুরদের স্বার্থে, গণতান্ত্রিক মানুষের স্বার্থে ভালো ভালো কিছু কিছু ডিমান্ড করছে। অথচ এই বন্ধকে কেন্দ্র করে পুলিশ পুলিশের কাজ করবে, যারা বন্ধ যারা করছে তারা তাদের কাজ করবে। আমরাও বামফ্রন্টের পক্ষ থেকে আমরা এই বন্ধকে সমর্থন করেছি, কিন্তু ওইখান থেকে যে রিপোর্টটা পেলাম এবং ফেসবুকে দেখছি যে বংশীহারি থানার যে আইসি, উনি নিজে স্বহস্তে একজন বন্ধ সমর্থনকারী, উনি হচ্ছেন মাজিদুর রহমান, একজন সাধারণ মানুষ, তার গালে হচ্ছে কষে উনি থাপ্পড় মারছেন। এটা কি উনি করতে পারেন? আমরা আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে, এই দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এবং বামফ্রন্টের চেয়ার হিসাবে আমি বলছি যে অত্যন্ত এটা উনি একটা নিন্দাজনক একটা কাজ করেছেন। আমরা তার মানে নিন্দা করছি এবং প্রতিবাদ করছি। এবং আমাদের মনে হচ্ছে যে এই অসীম গোপ উনি প্রমাণ করে দিচ্ছেন যে উনি টিএমসি পার্টির কতটা ভক্ত এবং এই টিএমসি সরকারের উনি দলদাস কতটা পাছাটা, এইটা উনার মধ্য দিয়ে আজকে প্রকাশ পাবে। উনি যতদিন পর্যন্ত ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত এই পাচাটা আইসি অসীম ঘোষের বিরুদ্ধে আমাদের আন্দোলন থাকবে বামফ্রন্টের পক্ষ থেকে।
Thank you. আপনার নাম?
আমার নাম নন্দলাল হাজরা।